ওই রে গোরাইয়া দিও রে, হে আরে লুয়ার বাসর ঘর রে বিদের কি হইল রে। আস্তে আস্তে বাইরা, ধীরে ধীরে বাইরা, পারবি না তুই বেজির সাথে রে।
বাহ দরবার।
বাবারা কেউ কথা বলেন না। এই যে একটা সাপ, এটার নাম হইছে কালিডারাইশ। অনেকেই চেনেন যে কেউ বলে কালিডারাইশ, কেউ বলে কালী মাছ, কেউ বলে কালগক্ষুর, কেউ বলে কালিজাই, কেউ বলে কাল কেউটে, কেউ বলে শামুক ভাঙা কেউটে। বাবারে কেউ কথা বললেন না বাবা। হ্যাঁ রাখ, আস্তে মিস কল মারিস না। খারে খা, বদবকিলারে খা, কিরফিনি রেখা, আর এই পারের কুটনা বুড়ো আর বুড়িরে ধরে খা। যেই বুড়ো বুড়ি এক ঘরে ঝরগা পুনুর পুনুর করে তিন ঘরে লাগায় তারে ধরে খা। সখিনার নানি রেখা, তানিয়ার দাদি রেখা, আমি না। ওই রাখ আস্তে, আমি না।
সাহেব তো দাদি রে কায়ালবো।
বাবারে কথা বলেন না। আয় এইদিকে চলে আয়। বাবারে রাগ করেন না মা, ওইটারে পাল্টে আরেকটা নিয়ে আসেন যান বাবা।
এটা পাল্টায় আন।
এই রাগ আয় বাইরা হারামি। কিরে বেটা তুই মিস কল মারস কা? বাইরা হারামজাদা।
চলুন থাক।
এই বাবারে দাগ দিছি, দাগের বাইরে যাবে না। এই যে একটা সাপ বাবারে বাইর করছি, কোনো কথা কই নাই বাবা। আমি আগেই বলছি আমি সেই চিনতে খাই, তাবিজ বেশি না, সিটারি বাটপাড়ির ভিতরে নাই। এই জায়গায় অনেক লোক, ছোট বড় দর্জনের পায়ে হাত দিয়ে বললাম বাবা আমার এই সাপটা নিয়েছি, সাপটা হইছে দূষিত, কেউ বাবারে আঙুল দিয়ে দেখাস না, কেউ বাবারে ঢেল চাকাটা, কেউ বাবারে ফিলে মারিস না।
এ বাহ
কারণ বাবারে আল্লাহ পাকে কার ভিতরে কি দেশে কেউ বাবারে বলতে পারে না। কথাটা বাবারে আমি বলতাম না বাবা।
টার্গেট করে দিচ্ছি হ্যাঁ চোখ
আপনাদের এদিকে একটা বাজার আছে বাবা, কটিয়া দি কয়, ও সামনে খেলা দেখিয়ে যখন বাবারে বলছি আমি কোনো তাবিজ বেশি না, আমার এই বড় সাপটা হইছে দূষিত, কেউ বাবারে আঙুল দিয়ে দেখিস না, কেউ বাবারে ঢেল চাকাটা, কেউ বাবারে ফিলে মারিস না। এক ভাই মিশু গাড়ি চালিয়ে খায়, দইরা এসে কয় সাপুরে আমি জীবনে কত হাজার হাজার সাপ পিটিয়ে মারছি, এই কেউ কয় না সাপ দূষিত, আজকে তুই কস তোর সাপ দূষিত, কেমন দূষিত আমি একটু দেখবো। বাবারে বেজি আর সাপের লড়াই লাগিয়ে দিয়ে খেলা দেখিয়ে যখন বাবারে এই বড় সাপটা মাটির মুখে ছেড়ে দিছি, ওই ভদ্রলোক দৌড়ে এসে করছে কি, আমার এই সাপের পেটে দুইটা বাবারে লাথি মেরে দিছে। যখন বাবারে লাথিটা মেরে দিছে, আমার চোখ দিয়ে বাবারে পানি এসে পড়ছে। থাবা দিয়ে তার দুইটা পাও জড়িয়ে ধরছি, বললাম ভাই তুই আমার সাপের পেটে লাথি মারিস নাই, তুই আমার পেটে লাথি মারছিস, কারণ এই সাপ দিয়ে আমার পেট চলে, এই সাপের উসিলায় আল্লাহ পাকে আমাকে রিজিক দান করে। এই ভাই তুই আমার এই বড় সাপের কাছে তুই একটু ক্ষমা চেয়ে যা। যখন বাবারে ক্ষমার কথা বলছি, আল্লাহ তুই জানিস এই বাঁশটা হাতে নিয়ে কই সাপুরে তুই যদি আর একটা কথা কস তাহলে তোর সাপ আমি সব বাড়িয়ে মেরে ফেলবো। বাবারে আমি মনে করলাম এলাকার কোনো মাস্তান টাস্তান হইতে পারে, অনেক লোক কেউ কোনো কথা কয় না, ভয়তে আমার বাসায় আমি চলে আইছি। আল্লাহ নিলে খেলা বাবারে বোঝা বড় দায়। আমার এই সাপ অবলা পেরেনি, রাত্রেবেলা স্বপ্নের মাধ্যমে এই সাপটাই দেখায় তার বাড়ি যেয়ে তার মাঝে একটা পেস মারছে, গলায় একটা পেস মারছে বাবা, মা কুয়ে সিক্কির মারছে, লাখ মুখ দিয়ে বাবারে রক্ত বাড়িয়ে গেছে। এই ওর বাপ মা দৌড়াইছে, আসে কয় কিরে বাচ্চু তুই ভয় পেলি কেন বাবা? এই তুই মার কাছে লুকাইস না, তুই কি কোনো সাপুরের সাথে অন্যায় করছিস? কয় মা বাজারে একটা এই সাপুরের বাচ্চা সাপ দেখাইছিল, সে বলছিল তার সাপটা হইছে দূষিত। এই তার কথা মান্য হয়ে তার সাপের পেটে আমি দুইটা লাথি মারছি। কয় বাচ্চুরে তুই করছস কি বাবা, সাপুরে ভালো, সাপুরের সাপ ভালো না। সাপুরেরা বন জঙ্গলে যায়, কত সাপ ভালো আনে কত সাপ খারাপ আনে। তুই তাড়াতাড়ি যেয়ে সেই সাপুরের কাছে তুই যাই একটু ক্ষমা চেয়ে আয়। বাবারে 2-3 দিন পরে খুঁজতে খুঁজতে আমারে পাইয়ে আমারে কয় সাপুরে ভাই তুই আমার একটু মাফ করে দে। আমি বললাম।